আমাদের নূর আলম একটা নলা মাছ লাগিয়ে ফেলছে। এই যে দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে একটা নলা মাছ। এই যে আমাদের নূর আলম ভাই, এই তো মাশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন আমার আরেকটা হিট নলা মাছ। এই যে দেখেন মাশাআল্লাহ, খুব টোপ নিলে খুব ভালো লাগবে। এই যে দেখেন হিট, খুব ভালো সাইজ। দেখেন টানে টানে আর কি মোটামুটি ভালো সাইজের পুঁটি মাছ ধরা হচ্ছে। দেশি কই মাছ আমাদের নুরু মিয়ার মাশাআল্লাহ খুব ভালো সাইজের একটা কই ধরেছে। এই যে দেখেন আর একটা লাইভ হিট। এই যে এটা মাশাআল্লাহ একটু ভালো সাইজ। হাতের এই যে এভাবে নাও, এই যে নিচে পড়ে গেছে। এই যে দেখেন মাশাআল্লাহ
সুন্দর পুঁটি মারা হয়েছে, খুব বড় বড় সাইজের, বিগ সাইজের পুঁটিগুলা। এই যে দেখেন একটা গরমা, ও সেই স্বাদ।
আর এটা কি ভাইয়া, এই যে দেখেন
আজকে
পুঁটি মাছের কাটার ভিতরে আর কি একটা নলা মাছ আমার কপালে ছিল, আমি পেয়েছি। এই দেখেন সাইজগুলো আলহামদুলিল্লাহ, মানে পুঁটি মাছের সাইজ দেখে আমরা খুব খুশি। আসসালামু আলাইকুম viewers, welcome back to another new video from Bangladesh Fishing Club. তো এসে পড়লাম আমরা নূর আলম সাহেবকে নিয়ে সাদিপুর গুমে। দেখতে পাচ্ছেন কুমটার ভিউ দেখেন মাশাআল্লাহ। এখন মোটামুটি সকালবেলা ভালো কুয়াশা পড়ে, তো সেই কুয়াশা ভেদ করে আমরা আজকে আসছি। তো প্রথমে পয়েন্ট পাইনি, তারপর সূর্য ওঠার পরে আর কি মোটামুটি আকাশ ক্লিয়ার হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের নূর আলম ভাই মাছ ধরছে। নূর আলম ভাই খুব সুন্দর একটা পয়েন্টে বসছে। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ লাইভ হিট। এই যে দেখেন পুঁটি মাছ, শীতকালের পুঁটি মাছ। কি অবস্থা নূর আলম শিকারী?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
মারেন, আমরা ইনশাআল্লাহ কিছু লাইভ হিটের ভিডিও দেখাবো আপনাদের।
এটাই খালি শুরু।
এই যে আমাদের নূর আলম ভাই দেখতে পাচ্ছেন তার পয়েন্ট মাশাআল্লাহ খুব সুন্দর একটা পয়েন্টে বসছে। নিচে কি কসলা আছে? নিচে অনেক কসলা, তার পয়েন্ট ফেটে যাচ্ছে। মাছ, বড় মাছ মোটামুটি ঝিম দিচ্ছে, তো সে চার আনেনি। এই যে দেখেন মাছ আশেপাশে মোটামুটি ওয়াশ দিচ্ছে। এই যে দেখেন পয়েন্টে কয় নাম্বার কাটা লাগাইছেন ভাই?
9 নম্বর।
9 নাম্বার কাটা দিয়ে সে আর কি বড় মাছকে টার্গেট করে মারার চেষ্টা করছে। সাইজ খুব ভালো, পুঁটি মাছের সাইজ মাশাআল্লাহ খুব ভালো, জায়গাটা আরও সুন্দর। তো সচরাচর আর কি আমরা যারা হাত ছিপে সচরাচর মাছ ধরি এই সব পয়েন্টে আর কি বিশেষ করে বসতে পছন্দ করি, কারণ নলা পুঁটি মাছ সব মাছই এখানে খায়। এই যে মাশাআল্লাহ টোপ নিচ্ছে, ফেলার সাথে সাথে টোপ নিচ্ছে। সারাদিন এরকম টোপ নিলে খুব ভালো লাগবে। এই যে দেখেন হিট, খুব ভালো সাইজ, দেখেন
দুটো পাইছি দেখি ছোট পাইছিল।
টানে টানে আর কি মোটামুটি ভালো সাইজের পুঁটি মাছ ধরা হচ্ছে। আমাদের নুর আলম বলছে যে ভিডিও করায় আর কি সাইজ একটু ছোট হয়েছে। আর ওই যে দূরে একজন চাচা আর কি ওই পারে বসছে, দেখতে পাচ্ছেন। আর এমনি আশেপাশে কেউ নাই। তো দেখি আর কিছু লাইভ হিট দেখানো যায় কিনা। তো এখন বেলা প্রায় 8:30 বেজে গেছে, 8:30 না 8:30-র মতো বেজে গেছে। যে ফেলার সাথে সাথেই টোপ নিচ্ছে। এই দৃশ্যটা খুব উপভোগ করি আমরা যারা সচরাচর শিকারে যাই, শুধু একটা মাত্র ঠোকরের আশায় যে সারাদিন এরকম যেন থাকে, আমরা এই প্রত্যাশাই করি শিকারীরা। কিন্তু সবসময় আর কি মাছ টোপ নেয় না, তাহলে এরকম বস্তা ভরে আর কি মাছ আমরা ধরে ফেলতাম। তো আছি আমরা সারাদিন আপনাদের এন্টারটেইন দেওয়ার জন্য। আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে দেখেন আর একটা লাইভ হিট, এই যে এটা মাশাআল্লাহ একটু ভালো সাইজ, হাতের এই যে এভাবে নাও, এই যে নিচে পড়ে গেছে। এই যে দেখেন মাশাআল্লাহ, পুঁটি মাছ ধরার মজাই আলাদা, যারা পুঁটি মাছ সচরাচর ধরে তারা বলতে পারবে। তো যে নুর আলম ভাইয়ের পয়েন্টটা ফাটিয়ে ফেলছে। তো ইনশাল্লাহ আমরা সারাদিন থাকার চেষ্টা করবো, আর যতটুকু সম্ভব আপনাদের লাইভই দেখানোর চেষ্টা করব। তো সে পর্যন্ত আমাদের সাথে থাকুন। আমাদের নুর আলম একটা নলা মাছ লাগিয়ে ফেলছে, এই যে দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে একটা নলা মাছ, এই যে আমাদের নূর আলম ভাই, এই তো মাশাআল্লাহ। কি অবস্থা ভাই, নলা মাছ মেরা দিচ্ছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। আজকে এখানে এসে মনটা ভরে গেল, সকালবেলা সকালে বনি হয়ে গেল, খুব ভালো লাগলো আজকে।
যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ, ধরেন ভাই ধরেন। তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন আমার আরেকটা হিট নলা মাছ, এই দেখেন মাশাআল্লাহ খুব ভালো সাইজ। যাক মাশাআল্লাহ, রিজিকে ছিল আলহামদুলিল্লাহ। তো প্রায় দুপুর হয়ে গেছে, এখন মাছ টোপ নিচ্ছে না। আমাদের নুর আলম ভাই চেষ্টা করছে মাছকে ধরার। দেখতে পাচ্ছেন তার পয়েন্টটা মাশাআল্লাহ খুব সুন্দর একটা পয়েন্ট।
সে একটা হুইল মেশিন বের করেছে, সে নলা মাছ ধরবে, অথচ তার কপালে পুঁটি মাছই ভালো করে ঠোকর দিচ্ছে না। তো নিচে মোটামুটি দেখলাম বড় মাছ ঝিম দেয়, কিন্তু টোপ নিচ্ছে না। দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা পয়েন্ট, খুব সুন্দর একটা পয়েন্ট। দেখি লাইভ হিট হয় কিনা। এই যে একটা লাইভ হিট হয়ে গেল, দেখতে পাচ্ছেন টাগ্গি সাইজ। তো আজকের পরিস্থিতি তেমন সুবিধার ছিল না। আমরা দুপুর পর্যন্ত মোটামুটি টুকটাক মাছ হিট হয়েছিল, দুপুরের পরে আর কোনো মাছের দেখা হয়নি। তো এই যে এলাকার কিছু শিকারী ভাইয়েরা আর কি এখানে প্রতিনিয়ত মাছ ধরছে। তো আজকে পানি বাড়তি। তো এটা ছিল আমার পয়েন্ট। তো এই যে ভাইয়েরা আর কি প্রতিনিয়তই মাছ মারছে, কিন্তু আজকে তেমন সুবিধা করতে পারেনি। পানি বাড়তি থাকে, পানি কমলে হয়তো আজকে মোটামুটি মাছের মাইর হতো। তো এই যে আমাদের নূর আলমের পয়েন্ট হচ্ছে এটা, এই যে দেখতে পাচ্ছেন। তো এলাকার ভাইরা আর কি আমরা উঠে যায় বসছে।
একটু ভালো করে ভিডিও কর, ওরা দেখবো ভিডিও।
তো এই যে এলাকার ভাইরা মাছ ধরছে। এই যে আমাদের নূর আলম, দেখি নূর আলম
আলহামদুলিল্লাহ ভালো।
উঠাও মাছটা, উঠাও দেখি। একটা নলা পেয়েছে, তো মাশাআল্লাহ
দিনে
সারাদিনের সফলতা। ছোট একটা নলা আর কিছু সংখ্যক পুঁটি মাছ। দেখি সামনে থেকে দেখাই। পুঁটি মাছের সাইজগুলো মাশাআল্লাহ খুব সুন্দর। তো এই যে দেখেন এই পুঁটি মাছ, নলাটা হাতে নাও দেখি।
কই আছে?
একটা কই মারছো? এই যে একটা নলা মাছ, মোটামুটি খারাপ না। এই পুঁটি মাছ মারতে এসে আর কি পুঁটির সাথে নলা মাছ ধরেছে। আর দেখেন পুঁটি মাছের সাইজগুলো দেখেন মাশাআল্লাহ। তো এই যে এলাকার শিকারীরা, কি ভাই কয়দিন পর আসলে মাছ হইব ভাই?
ভাই আসলাম তো প্রায় 3 দিন।
3 দিন পর আসছেন? তো কি পরিস্থিতি কি বোঝা যাচ্ছে? কয়দিন পরে আসলে?
পানি বাড়ার পরে কোনো মাই আমি বসে খাইতেছে না আজকে।
আর কয়দিন পরে আসলে আর কি মোটামুটি মাইর হওয়ার সম্ভাবনা থাকে না?
ওটা দেখি নাই, কোটা কোটা
এই যে দেখেন দেশি কই মাছ, আমাদের নুরু মিয়া মাশাআল্লাহ খুব ভালো সাইজের একটা কই ধরেছে।
আমাদের আচার শিকারি আজকে তার মাছ দেখাবে। দেখি আচার শিকারি, আজকে অনেক খুব ভালো সাইজের পুঁটি মাছ মারা হয়েছে। দুজনই আমরা পুঁটি মাছ মারে আজকে খুশি। দেখি ভালো করে একটু জালিটা নিতে মেলো। সুন্দর পুঁটি মারা হয়েছে, খুব বড় বড় সাইজের বিগ সাইজের পুঁটিগুলা। এই যে দেখেন একটা গরমা, ও সেই স্বাদ।
এই যে দেখেন পুঁটি মাছের কাটার ভিতরে আর কি একটা নলা মাছ আমার কপালে ছিল, আমি পেয়েছি।
আজকে
নলা মাছের কালারটা মাশাআল্লাহ খুব সুন্দর কালার।
আজকে আমরা দুজনই খুশি হয়েছি মাছ মেরে। পুঁটি মাছগুলো খুব
দেখেন পুঁটি মাছের কিছু সাইজ দেখাই, দেখেন
খুব ভালো সাইজের পুঁটি মাছ আছে এখানে।
এই দেখেন এই
নেটটা মেলো না, মেলো না, মেলো মেলো মেলো।
এই দেখেন সাইজগুলো আলহামদুলিল্লাহ, মানে পুঁটি মাছের সাইজ দেখে আমরা খুব খুশি। এই দেখেন,
শিকারি তোমার চেয়ে আমাদের ভরপুর সাইজ, ও সে লেভেলে।
এই দেখেন আরো পাওয়া যেত, দেখবো করবে না।
আরো মাছ মারা যেত সকালে, পানি বাইরে যাওয়ার কারণে একটার পরে অনেক পানি বেড়ে গেছে। তাই ভাটা লাগার কথা ছিল কিন্তু ভাটা হয় নাই, ভাটা লাগে নাই, তার জন্য জোয়ারে কোনো মাছ আমরা হিট করতে পারি নাই, কোনো মাছই পাইনি জোয়ারের সময়। একটার পর আমরা মাছ মারতে পারি নাই। যা খাওয়ার খেয়েছিল সকালবেলার দিক দিয়ে অনেক ভালো মাছ খেয়েছিল, এখন আর পাইনি।
তো এই হচ্ছে আজকের পরিস্থিতি। এখানের পরিস্থিতি তেমন ভালো না। আমাদের যা মাছ ধরার আমরা সকালে ধরেছি, আর পানিটা একটু কালচে টাইপের, পানি প্রচণ্ড ঠান্ডা, আর এখানে কুয়াশা প্রচুর প্রচুর কুয়াশা পড়ে।
সাথে আছে নুর আলম, সেও দেখতে পেয়েছেন কিছু মাছ ধরেছে। আর এই যে এলাকার ওই যে ওই লোক মারতেছে, তারপরে যে ভাইয়েরা মাছ ধরতেছে। তো আশা করি কিছুদিনের ভিতরে টুকটাক মাছের মায়ের হবে, কিন্তু এটা যার ডেঙ্গা, তো তিনি আজকে বলে গেছে যে এটা তার ডেঙ্গা, তো সামনে বসতে দিবে কিনা তাও বলতে পারবো না। তো এখানে স্থানীয়রা এখানে আসে, তো তারা টুকটাক মারে। এই যে আমার পয়েন্টে যে এখন প্রচুর মাছ ঝিম দিচ্ছে, তো সূর্যও দেখতে পাচ্ছেন অস্ত যাচ্ছে। তো পরিস্থিতি সুবিধার হলে আমরা ইনশাআল্লাহ পরিদর্শনে এসে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভাই, জায়গাটার নাম কি? তো এখন আমরা চলে যাব। জায়গাটা হচ্ছে খিদিরপুর, এটা ইছামতি নদীর একটা শাখা। তো এটা ডেঙ্গা আর কি। এই যে দেখতে পাচ্ছেন যে ক্ষেতগুলা আলু ক্ষেত রোপণ করেছে। তো এটা যখন বর্ষা যখন শুরু হয় তখন এই ডেঙ্গা পুরো ক্ষেতটা আর কি ডুবে যায়। ওই যে রাস্তা, দূরে রাস্তা দেখা যাচ্ছে, তো ওই পর্যন্ত আর কি পানি আসে। তো এখন পানি অনেকটা টান দিয়েছে, আপনার সব ক্ষেত দেখা যাচ্ছে, ক্ষেতে চাষাবাদ হচ্ছে। তার এই যে জায়গাটা দেখছেন এটা মালিকানা জায়গা। তো কেউ আসার আগে অবশ্যই এখানে সম্পর্কে জেনে তারপরে আসবেন। আমরা কাউকে ইন্সপায়ার করি না যে এখানে আসেন, বা আমরা টুকটাক যাই পেয়েছি আপনাদের কপালে নাও থাকতে পারে। তো পুঁটি মাছ ভেবে চিন্তে আসবেন অনেক দূর। আর এই হচ্ছে পরিস্থিতি। তো আজকে ভালো করে ভিডিও করে দেখাতে পারলাম না যে মাছ দেখেন কিভাবে জিম দিচ্ছে। তো নূর আলম এক জায়গায় বসছে, আমি আরেক জায়গায় বসলাম, তো সেজন্য আর কি ভালো করে ভিডিও করে দেখাতে পারিনি। তো এই হচ্ছে আজকের পরিস্থিতি। এখন আমরা চলে যাব। আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, যাতে আমরা পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলাদেশ ফিশিং ক্লাবের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।